ইস্ট বেঙ্গলে অ্যালেক্স সাজি, হায়দ্রাবাদ এফসি থেকে তিনি নাকি যোগ দেবেন লাল হলুদে। এই আলোচনা চলছে বেশ কিছু দিন ধরেই, কিন্তু এখন তার আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে গেছে। লাল হলুদ ক্লাবের সঙ্গে কথাবার্তা নাকি অনেকটাই এগিয়ে গেছে তার। আর ইস্টবেঙ্গলের একজন ভারতীয় ডিফেন্ডারের প্রয়োজন, তাই অ্যালেক্স সাজিকে নিতে আগ্রহ দেখিয়েছে লাল হলুদ। গত মরশুম থেকেই আর্থিক সমস্যায় ভুগছে হায়দ্রাবাদ এফসি। মাঝপথ থেকে অর্ধেক খেলোয়াড়রাই হায়দ্রাবাদ ছেড়ে যোগ দিয়েছেন অন্য দলে। তখন ইস্টবেঙ্গলও চেষ্টা করেছিল ভালো কিছু খেলোয়াড়দের দলে আনার, কিন্তু তা হয়ে ওঠেনি। তবে এবার অ্যালেক্স সাজিকে নিয়ে তারা অনেকটাই আশাবাদী। তার এখন মার্কেট ভ্যালু 40 লক্ষ টাকা, বয়স 24, রাইট ব্যাক পজিশনে খেলেন, প্রয়োজনে সেন্টার ব্যাক পজিশনেও খেলতে পারেন। হরমনজোত সিং খাবরার জায়গায় এই তরুণ অ্যালেক্স সাজি ভালো বিকল্প হতে পারেন। এখন দেখার তিনি ইস্টবেঙ্গলে আসেন কিনা, নাকি এবারেও তীরে গিয়ে তরি ডুববে ইস্টবেঙ্গলের।